মাত্র দশ মিনিটেই যদি পনিরের এমন তরকারি তৈরি করা যায় যেটা ভাত, রুটি, পোলাও সব কিছুর সঙ্গেই আপনি খেতে পারবেন, তাহলে কিন্তু বিষয়টা মন্দ হয় না। এর জন্য আমি দুশো গ্রাম মতো paneer নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে পনিরটাকে কেটে নেবেন। paneer কাটা হয়ে গেলে আমি একটা আলুকেও চৌকো করে কেটে নিয়েছি। অনেকেই পনিরের তরকারিতে আলু পছন্দ করেন না, তারা কিন্তু আলুটাকে স্কিপ করতে পারেন। আমি পছন্দ করি তাই আলু দিয়েছি। প্রেশার কুকার বসিয়ে গ্যাসে প্রেশার কুকারের মধ্যে দু চামচ তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়ে দেব একটা তেজপাতা ফোড়নে, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ ছাড়ছে তখন এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর একটা পেস্ট আমি দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে আমি আগে থেকে কেটে রাখা যে আলুগুলো সেগুলোকে এর মধ্যে মিশিয়ে নিয়েছি। তারপর বেসিক কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর এটাকে আমি খুব ভালো করে আবার একটু কষিয়ে নেব। এই পর্যায়ে অনেক সময় মশলা একটু ধরে যায়, তাই মশলাটা যাতে কোনোভাবেই ধরে না যায় এর জন্য আমি অল্প একটু জলের ব্যবহার করছি। আপনাদের যদি প্রয়োজন না হয় জলটাকে কিন্তু ব্যবহার নাও করতে পারেন। তারপর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি। অনেকেই রান্নাতে চিনি ভালোবাসেন না, তারা রান্নাতে চিনির ব্যবহার করবেন না। এরপর আমি অল্প জল দিচ্ছি। জলের পরিমাণটা আপনাকে কিন্তু আন্দাজেই দিতে হবে। জলটা দিয়ে ঝোলটাকে খুব ভালো করে আমি একটু ফুটিয়ে নেব, মোটামুটি মিনিট তিনেক ফোটালেই যথেষ্ট। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা কাজু। কাজু বাদামটা দেওয়া হয়ে গেলে আমি ঝোলটাকে আবার এক মিনিট মতো একটু ফুটিয়ে নিয়ে কেটে রাখা পনিরের টুকরোগুলোকে আমি আস্তে আস্তে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। পনিরের টুকরোগুলো ঝোলের মধ্যে দেয়া হয়ে গেলে ঝোলটা যখন দেখব যে জাস্ট একটু ফুটে উঠেছে, তিরিশ সেকেন্ড মতো রেখেই আমি কিন্তু এবার প্রেশার কুকারের ঢাকনাটা আস্তে আস্তে আটকে দেব। প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট বাদেই যতক্ষণ না সিটি পড়ছে জাস্ট একটু ওয়েট করেই সিটিটা পড়ে গেলে একটাই সিটি দেবেন। আপনার কুকারের ধরন অনুযায়ী আপনি সিটিটা দেবেন। আমি একটা সিটিতেই paneer রান্না করি সাধারণত। এবার সিটিটা পড়ে গেলে কুকারটা খুলবেন আর এই সময় একটু গ্যাসটাকে স্লো রাখবেন। লাস্ট এক এক চামচ গরম মশলা আর এক চামচ কাসুরি মেথি দিয়ে দেবেন। ব্যাস, রেডি আপনার জন্য সুস্বাদু পনিরের তরকারি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।